এক একজনে সুলা বানাবে পাঁচটা যেখানে পাঁচশো লোকের জন্য সুলা লাগে একটা সেখানে একজন বানাবে এই বাচ্চার এখানে কথা বলে এই ছেলে না একজনে যদি সুলা বানায় পাঁচটা তাহলে দশ হাজার লোকের সুলা হবে কয়টা পঞ্চাশ হাজার ঠিক বলেন বুঝতেছেন কথা কত হাজার একজন যদি সুলা বানায় পাঁচটা তাইলে দশ হাজারে এখন বলুন তো পঞ্চাশ হাজার সুলা তৈরি হয়ে গেল রসুলের নির্দেশ মাগরিবের পরে সাহায্য সন্ধ্যা আসছে এখন কি করব রসুল বললেন সমস্ত সুলার মধ্যে আগুন জ্বালিয়া দাও টয়লেট বানিয়েছেন কম সুলা বানিয়েছেন বেশি সন্ধ্যার পরে কাফেরদের পক্ষ থেকে সিআইডি প্রধান গোয়েন্দা বাহিনী প্রধান আসছে সদ্যবেশে মুসলমান কি পরিমাণ আসছে মক্কা দখল করতে এদের মোকাবেলার মতো ক্ষমতা আমাদের আছে কিনা একটু গইনা দেখে আসি গুলগঞ্জ সেনাবাহিনী সংখ্যা গন্তে আইসে দেখে মাসা হাজার হাজার সুনের মধ্যে আগুন জ্বলতেছে গোয়েন্দা প্রধানের মাথা নষ্ট হয়ে গেছে হায় আল্লাহ হাজার হাজার সুলার মধ্যে আগুন জলে সেনাবাহিনী না জানে কত জন চলে গেছে মক্কায় আবু সুফিয়ান মক্কার বড় নেতা কি হয়েছে পারবেন না মুহাম্মাদের সঙ্গে সেনাবাহিনী হবে লাখ লাখ সুলা গোয়েনি তো কুল পাই না সেনা সংখ্যা জানি কত বেশি আমি বলতে পারবো না আবু সুফিয়ান বললে বোকা কথাকার মুসলমানদের মুসলমান পনেরো পাঁচশো তৃতীয়বার আদমশুমারিতে মুসলমান পনেরোশো এত সেনাবাহিনী মোহাম্মদ পাবে কোথায় কয়ে আমার কথা বিশ্বাস না করলে আপনি নিজে যান আবু সুফিয়ান তো চাকরি শেষ তরে ওস করলাম পদ সারা দায়িত্বে তুই থাকবি তোর পদ ওস ডি ওস ডি বুঝলেন না দপ্তরবিহীন চাকরি দেখ মুসলমান সঙ্গে গিয়েছে তিনটার দিকে ওই সময় তো পড়ার সময় সাব একরাম সব ঘুম থেকে উঠছে আগের থেকে টয়লেট বানাইছে কম টয়লেটের সামনে লম্বা সিরিয়াল উনি টয়লেটের সিরিয়াল দেখে কয় আল্লাহ রে টয়লেটের সামনে এতজন দাঁড়ানো ঘুমি জানি কতজন আছে নামাজে জানে কি পরিমাণ আছে মাথা নষ্ট হয়ে গেছে আবু সুফিয়ান সন্ধ্যার সময় যেই লোকে চাকরি খাইছেন খামাকা খাইছেন তথ্য সত্য হাজার হাজার সেনা না যদি জীবন বাজাতে চায় মক্কা সারেন আবু সুফিয়ান কয় তাই নাকি তাইলে পালা আল্লাহ আকবর বলেন এখন কাফেরেরা পালায় মুসলমান যদি ঠিক মতো দেয় কাফের দাঁড়িয়ে থাকার মতো কোনো ক্ষমতা নাই আবু চকে আন বালো ত'লে এখন পালে যাব কথা চল আ জেদাই যায়